আসসালামু আলাইকুম। আজকে আরও চারটি ছাগল চারটি অসহায় পরিবারে দিব। চারটি ছাগল আমার কাছে পাঠিয়ে দিয়ে ধন্য করেছেন শুধু ঢাকা থেকে জাহাঙ্গীর লতিফ রোমানা জাহাঙ্গীর দম্পতি, তার দুই মেয়ে জেবা রাইসা এবং দিয়া রাইসা, এই চারজনের পক্ষ থেকে চারটি ছাগল উপহার পাঠিয়ে দিয়েছেন। আমি এই চারটি ছাগল হস্তান্তর করব ইনশাআল্লাহ। আপনার নামটা?
বিউটি।
বিউটি। বিউটি, গ্রাম
উল্লাপাড়া।
উল্লাপাড়া। আচ্ছা, মায়ের নাম যেন কি?
নুরজাহান।
নূর জাহান। আপনার বাড়ি উল্লাপাড়া। আপনার নামটা যেন কি?
মনোয়ারা।
মনোয়ারা।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
উল্লাপাড়া।
বিয়ে হয়েছে কোথায়?
উল্লাপাড়া।
ও, উল্লাপাড়ায় বিয়ে হয়েছে না? আচ্ছা। আর আপনার নাম? হ্যাঁ, মর্জিনা।
মর্জিনা।
আপনার গ্রামের বাড়ি উল্লাপাড়ায় না?
হ্যাঁ।
আপনার
আমার বাবার বাড়ি শ্রীকোলা।
আর স্বামীর বাড়ি?
উল্লাপাড়া।
আচ্ছা ঠিক আছে। প্রথমে বিউটির হাতে একটি ছাগল তুলে দিলাম, পাঠি ছাগল। হ্যাঁ, তুমি বসো। এরপরে নূরজাহানের হাতে আরেকটি ছাগল তুলে দিলাম, ধরেন ধরেন টেনে রাখেন। এরপরে মনোয়ারা খাতুন নেন। আরেকটি হচ্ছে মর্জিনা। যেহেতু আমরা কিনেছি পাঠি ছাগল, এই ছাগলগুলো একটু ভালো করে পাইলেন, তাহলে এই পেটের থেকে অনেক বাচ্চা হবে, হ্যাঁ, বংশ ভরে যাবে। যে কারণে আমরা পাঠি ছাগল দিছি।
দোয়া করে দিয়েন ভাই, আল্লাহ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, দোয়া রইল। আর আপনারা দোয়া করবেন এই জাহাঙ্গীর লতিফ এবং রুমানা জাহাঙ্গীর এই দম্পতির জন্য। তার পরিবারের দুটো মেয়ে, একটা আছে জেমা রাইসা, একটা আছে দিয়া রাইসা। হ্যাঁ, এই চারজনের সঞ্চিত টাকা থেকে আমরা চারজনের জন্য চারটা ছাগলের ব্যবস্থা করছি। ওনাদের জন্য ভালো করে দোয়া করি না? আচ্ছা ঠিক আছে। আর ঠিক মতো দেখে রাখেন, ঠান্ডা ঠান্ডা লাগায়েন না, আর ভালো করে যত্ন করবেন। হ্যাঁ, যত্ন করলে রত্ন পাওয়া যায়। হেঁটে আসলেই বাচ্চা হবে, পেটে পেটে বাচ্চা হলেই ধীরে ধীরে দেখা যাবে, ধীরে ধীরে আপনার বাড়ি ভরে যাবে। ঠিক আছে, যান।
অনেক অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, রোমানা দম্পতিকে আপনাদের দেয়া চারটি ছাগল আজকে চারটি অসহায় পরিবারে তুলে দিতে পারলাম। এইভাবেই আসলে যার যার নিজ নিজ অবস্থান থেকে ছোট ছোটোভাবে যদি সহায়তা করা যায়, একটা গরিব পরিবারে আয়ের একটা মাধ্যম হতে পারে। এরা গ্রামের মহিলারা গৃহস্থলী কাজের পাশাপাশি এই ছোটোখাটো দুটি একটি ছাগল, মুরগি, হাঁস এটা লালন পালন করে কিন্তু সংসারে বাড়তে একটু হলেও মানে আয়ের সংস্থান করতে পারে। এই সকল মহিলারা মহিলারা আবার খুব হিসাবি হয়, খুব খেয়াল করে এগুলো পালে। তা আমি আশা করছি যে চারটি পরিবারে যে চারটি পাঠি ছাগল দেওয়া হলো, এর থেকে চারটি পরিবারে অনেকটা সচ্ছলতা ফিরে আসবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাহাঙ্গীর এবং রোমানা জাহাঙ্গীর দম্পতিকে। ভালো থাকবেন এবং সেই সঙ্গে সবার জন্য দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। আসুন আমরা ভালো কাজের সঙ্গেই থাকি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।